বা মানুষ নিয়েও আমার কিছু কথা আছে যেগুলো আমি হয়তো সবার কাছে পৌঁছাতে পারি নাই, বলতে পারি নাই। একটা মুরগির বাচ্চা যদি হয়, তাহলে মুরগির বাচ্চাটার মধ্যে মুরগির যে স্বভাব চরিত্র, যে বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য মুরগির বাচ্চাটার মধ্যে থাকবে। ঠিক তেমনি ভাবে মানুষের যে সন্তান, মানুষের সন্তানের মধ্যে তার মায়ের বংশ, 14 বংশ, বাপের 14 বংশের ভালো কিছু গুণ, খারাপ কিছু গুণ থাকবে। কিন্তু মৌলিক কথাটা এখানে কি? মৌলিক কথাটা হচ্ছে মানুষের যে মৌলিক গুণ এবং বৈশিষ্ট্য, সেই মৌলিক বৈশিষ্ট্য এবং গুণ একজন রাজার সন্তানের মধ্যে যেমন থাকবে, রেল স্টেশনে থাকা ওই মহিলা গর্ভে যে সন্তানটা আসছে, আজকে প্রসব হলো, সেই সন্তানের মধ্যেও মানুষের মৌলিক গুণ এবং মৌলিক সম্ভাবনাগুলো থাকবে। তো এই মৌলিক গুণ এবং মৌলিক সম্ভাবনাকে বিকশিত করার, জাগিয়ে তোলার যদি ব্যবস্থাপনা থাকে, তাহলে আমরা, সে একজন ফকিরের সন্তান, সে ফহিন্নির পুত, এই ভাষাও আসবে না। আজকেও আমি একজনের কাছে একটা গালি শুনলাম যে সে মিস্ত্রি করে, তুই ফহিন্নির পুত, তোর কেন এত পাওয়ার? মানে আমাদের এই যে সমাজে প্রচলিত হয়েছে, তো আবার এই ফকিন্নির ছেলে সঠিক চিন্তা ভাবনা পেলে রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবেও পেতে পারে, অথবা সে ব্যক্তি চেষ্টায় হতে পারে 50 বছর পরে সে রাষ্ট্রের প্রেসিডেন্ট। আর ওই যে বাদশার ছেলে, সে অতিরিক্ত পেয়ে হতে পারে সে নেশা করতে করতে মধ্য বয়সে বা যুবক বয়সে কি মারা গিয়েছে। তো সাধারণ মানুষের জায়গাটায় আমাদের ফোকাস করা। এরপরে আমি আলোচনা শেষ করছি যে বর্তমান যে নির্বাচন চলছে, হা ভোট না ভোট চলছে, আরো যা যা চলছে, এইগুলো অপসিস্টেম। অপসিস্টেমের ভেতরে যত সিস্টেম আপনি কি করবেন, তৈরি করবেন, সবগুলোই ক্ষতিকর হবে। তো ওই জায়গাটায় বিস্তারিত আজকে আলাপের সুযোগ নাই। আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা ভিন্ন একটা আবহ তৈরি করতে চাচ্ছি, হোক 5 জন 10 জন, আমরা নিজেদেরকে এমন ভাবে তৈরি করা, প্রস্তুত করা যে আমাদের প্রধান পরিচয় আমরা একজন সাধারণ মানুষ, এরপরে মুসলমান হিসাবে আমাদের পরিচয় একজন সাধারণ মুসলমান। তো সাধারণ মানুষ এবং সাধারণ মুসলমানের সেবা যদি একটা রাষ্ট্রে আমরা বাড়াই, মানসম্পন্ন সেবা করি, তাহলে বিশেষ কোনো মানুষের সেবা কি কম হবে, কমতি হবে? কমতি হবে না। আর যদি আমরা শুধু বিশেষ কিছু মানুষের সেবা নিশ্চিত করি, তাহলে লক্ষ লক্ষ সাধারণ মানুষের সেবা বিঘ্নিত হবে। এবং আমরা যদি দায়িত্ব পাই কোনোভাবে, তাহলে আমরা সাধারণ মানুষের জায়গাগুলোকে, আমাদের এই যে গণজোটের ইয়ে আছে, সেটা এখানে প্রান্তিক পর্যায় থেকে মানুষদেরকে কিভাবে গড়ে তোলা হবে, তাদের কাজ কি, সেইগুলো নিয়ে আমরা এমন ভাবে কাজ করব যে এই প্রচলিত সিস্টেমের বাইরে এই সমস্ত যে অতিরিক্ত খরচ এক একটা নির্বাচনে, সরকারি অনেক বরাদ্দ কিন্তু এখন বন্ধ করা আছে নির্বাচনের জন্য। এবং কিছুদিন আগেও সম্মিলিত